প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের শিখন অগ্রগতি যাচাই দ্বিতীয় পর্যায়ের রেকর্ড ফর্ম কিভাবে আপনারা পূরণ করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্য আপনাদের সাথে প্রথমে শেয়ার করব রেকর্ড ফর্ম মূল্যায়নকারী শিক্ষকের জন্য, সেটা হচ্ছে তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়। এখানে কিছু কথা বলে দেওয়া আছে, এগুলো আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। মূল্যায়ন ক্ষেত্রে নির্ধারিত মান হবে অতি উত্তম চার, চলিত মান উত্তম তিন, চলিত মান দুই এবং চলিত মানের নিচে হচ্ছে এক। এরপরে বলা আছে অতি উত্তম নব্বই থেকে একশো যে শিক্ষার্থী পাবে, শিক্ষার্থী নিজ শ্রেণীর সকল যোগ্যতা সফলভাবে অর্জন করতে পেরেছে, পরে অন্তর্নিহিতভাবে বুঝতে ও বলতে পারবে। এরপরে উত্তম হচ্ছে সত্তর থেকে উনানব্বই উনানব্বই চলতি মান হচ্ছে পঞ্চাশ থেকে উনসত্তর এবং চলতি মানের নিচে হচ্ছে শূন্য থেকে উনপঞ্চাশ। তা এখানে এই ছকটা আপনারা কিভাবে পূরণ করবেন খেয়াল করুন। প্রথমে বাম পাশে দেওয়া আছে ক্রমিক নং, ক্রমিক নংয়ের পাশে আছে শিক্ষার্থীর নাম। প্রত্যেকটা ঘরে আপনারা শিক্ষার্থীর নামগুলি ক্রমিক নং অনুযায়ী লিখে দেবেন। দেওয়ার পর এখানে প্রত্যেকটা শিক্ষার্থীর রুল লিখবেন, সিরিয়াল অনুযায়ী রুলগুলি আপনারা লিখে দিবেন। এরপর আপনারা যে মূল্যায়ন টুলসে যে পরীক্ষা নিয়েছেন সেই টুলসে এক নম্বর ক্রমিক নং প্রশ্নের জন্য শিক্ষার্থী কত পেয়েছে, এখানে এই যে উত্তম চার, চলিত মান হলে তিন, চলিত মানের নিচে হলে অতি উত্তম হলে চার, উত্তম হলে তিন, চলিত মান হলে দুই, চলিত মানের নিচে হলে এক দিবেন। তো এখানে এই বক্সের ভিতরে কিন্তু আপনারা বসিয়ে দিবেন। ক্রমিক নং দুইয়ে কি পেয়েছে চার তিন দুই এক, ক্রমিক নং তিনে চার তিন দুই এক, ক্রমিক নং চারে, ক্রমিক নং পাঁচে, ক্রমিক নং ছয়ে, ক্রমিক নং সাতে, ক্রমিক নং সাতের পরে দেখা যাচ্ছে প্রাপ্ত মানের যোগফল, সে সাত নম্বর পর্যন্ত যে মানগুলি পেয়েছে সে মানগুলি যোগ করে এই ঘরে লিখবেন। তারপর প্রাপ্ত মানটা দেখার পর আপনারা এখানে অতি উত্তমের ঘরে অতি উত্তম লিখবেন, আর যদি চলিত মান হয় তাহলে চলিত মান লিখবেন, উত্তম হলে উত্তম লিখবেন, চলিত মানের নিচে হলে চলিত মানের নিচে লিখবেন। আর এদিকে শিক্ষার্থীর চাহিদা ঘাটতি, তার যদি কোনো ঘাটতি থাকে তাহলে এই ঘরে কিন্তু আপনারা লিখতে পারবেন যে সে কোন বিষয়ে তার ঘাটতি রয়ে গেছে। এরপর তুলনামূলক অগ্রগতির মন্তব্য আপনারা এখানে দিতে পারবেন। এভাবে মূলত বাংলা বিষয়ের আপনারা তৃতীয় শ্রেণীর পূরণ করবেন। এরপর বন্ধুরা চতুর্থ শ্রেণীর রেকর্ড ফর্মটা আপনারা কীভাবে রেকর্ড করবেন। রেকর্ড ফর্ম মূল্যায়নকারী শিক্ষকের জন্য বিষয় বাংলা শ্রেণী চতুর্থ। এখানেও কিন্তু আপনাদেরকে যেটা করতে হবে, মূল্যায়নের ক্ষেত্রে অতি উত্তম চার, উত্তম তিন, চলিত মান দুই, চলিত মানের নিচে এক দিতে হবে। অতি উত্তম হচ্ছে নব্বই থেকে একশো, উত্তম হচ্ছে সত্তর থেকে উনানব্বই, চলিত মান হচ্ছে পঞ্চাশ থেকে উনসত্তর এবং চলিত মানের নিচে হচ্ছে শূন্য থেকে উনপঞ্চাশ। তো এখানেও ঠিক দেখুন, প্রথমে দেওয়া আছে ক্রমিক নং, এরপরের ঘরে দেওয়া আছে শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর নামের ঘরে আপনারা শিক্ষার্থীর নামগুলি লিখবেন। এরপর দেওয়া আছে রুল, প্রত্যেকটা শিক্ষার্থীর রুল আপনারা এখানে লিখে দিবেন। দেওয়ার পর ক্রমিক নং একে শিক্ষার্থী কত পেল, চার তিন দুই বা এক, সে মানটা লিখবেন। ক্রমিক নং দুইয়ে কত পেল, ক্রমিক নং তিনে কত পেল, ক্রমিক নং চারে কত পেল, ক্রমিক নং পাঁচে কত পেল, ক্রমিক নং ছয়ে কত পেল, ক্রমিক নং সাতে কত পেল। পাওয়ার পর মোট যোগফলটা এই ঘরে লিখে দিবেন, প্রাপ্ত মানের যোগফল। যোগফল লেখার পরে এখানে আপনারা প্রাপ্ত মানটা লিখবেন যে সে অতি উত্তম, তারপরে উত্তম, চলিত মান বা চলিত মানের নিচে এই ঘরগুলিতে সেই মন্তব্যগুলি আপনারা লিখবেন। এরপর এই ঘরের মধ্যে শিক্ষার্থীরা কোন বিষয়ে দুর্বল, তার দুর্বলতার বিষয়টা যেমন বর্ণ চিনে না, যুক্ত বর্ণ চিনে না, কার চিহ্ন চিনে না, সাবলীলভাবে পড়তে পারে না, সেই তথ্যগুলি এই ঘরের ভিতরে লিখে দিবেন। এবং সর্বশেষ হচ্ছে তুলনামূলক অগ্রগতি। শিক্ষার্থীর প্রথম যে মূল্যায়ন সেই তুলনায় দ্বিতীয় মূল্যায়নে সে কতটুকু অগ্রগতি অর্জন করতে পেরেছে সেই অগ্রগতিটা এখানে লিখে দিবেন। এরপর আমরা চলে যাব পঞ্চম শ্রেণীতে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম রেকর্ড ফর্ম শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা। এখানেও বলে দেওয়া আছে মূল্যায়নের ক্ষেত্রে নির্ধারিত মান অতি উত্তম চার, উত্তম তিন, চলিত মান দুই, চলিত মানের নিচে এক। এখানে বলে দেওয়া আছে অতি উত্তম হচ্ছে নব্বই থেকে একশো, উত্তম সত্তর থেকে উনানব্বই, চলিত মান পঞ্চাশ থেকে উনসত্তর, চলিত মানের নিচে হচ্ছে শূন্য থেকে উনপঞ্চাশ। ঠিক এখানেও আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে প্রথমে দেওয়া আছে ক্রমিক নং, এরপরে শিক্ষার্থীর নাম। আপনারা এখানে আপনাদের বিদ্যালয়ে শিক্ষার্থীর নামগুলো সিরিয়াল অনুযায়ী লিখবেন। তারপরের ঘর হচ্ছে রুল, এখানে শিক্ষার্থীদের রুলগুলি লিখে দিবেন। এরপর ক্রমিক নং একের জন্য সে কত পেয়েছে, চার তিন দুই এক, সেটা এই ঘরের ভিতরে লিখবেন। ক্রমিক নং দুইয়ের জন্য সে কত পেয়েছে, চার তিন দুই এক, সেটা এই ঘরে লিখবেন। ক্রমিক নং তিনের জন্য কত পেয়েছে, চারের জন্য কত পেয়েছে, পাঁচের জন্য কত পেয়েছে, ছয়ের জন্য কত পেয়েছে, সাতের জন্য কত পেয়েছে এবং ক্রমিক নং আটের জন্য কত পেয়েছে। তারপর এই সবগুলো লিখে আপনারা যোগফলটা এই ঘরে লিখবেন। এখানে আপনারা মোট প্রাপ্ত যোগফলটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এরপর এই যোগফল অনুযায়ী শিক্ষার্থী উত্তম, অতি উত্তম, চলিত মান, চলিত মানের নিচে এখানে এই সূচকগুলি আপনারা লিখবেন। লেখার পরে পরের ঘরে শিক্ষার্থীর যদি কোনো বিশেষ কোনো দুর্বলতা থাকে, যেমন বর্ণজ্ঞান, যুক্ত বর্ণ, কার চিহ্ন সাবলীলভাবে পড়তে পারা, এই কথাগুলি আপনারা এখানে লিখে দেবেন কার কোনটাতে দুর্বলতা আছে। এরপরের ঘরে আপনারা তুলনামূলক অগ্রগতি দিবেন যে প্রথম যে পরীক্ষাটা নেওয়া হয়েছিল তার তুলনায় দ্বিতীয় পর্যায়ের মূল্যায়নে তার অগ্রগতি কতটুকু হয়েছে সেই তুলনামূলক অগ্রগতিটা এখানে করবেন। তো মূলত আপনাদেরকে বাংলা বিষয়ের রেকর্ডগুলি এভাবেই করতে হবে। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।